4th semester honours, তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবে, একদম সামনেই তোমাদের পরীক্ষা চলে এসছে। তো এসএসসি থেকে ভাবলাম কিছু একটা নোট শেয়ার করলে তোমাদের হয়তো ভালো হবে। তো এই নোটটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা শেয়ার করবে, কমেন্ট করবে। আশা করি তোমাদের নোটটা উপকারে লাগবে, ভালো করে পড়ে নেবে। এবার নোটটা তোমরা দেখো, নোটটা পড়াচ্ছি।
প্রশ্নটা দেখো, ফোর্থ সেমিস্টার দের এটা এসএসসি থেকে দিয়েছি, স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স থেকে। প্রশ্নটা দেখো, বিজ্ঞাপন কাকে বলে, ব্যবসায়িক বিজ্ঞাপনের মাধ্যমে কি কি জানা যায়? উত্তরটা দেখো, বিজ্ঞাপন এই যে শব্দটির সৃষ্টি হয়েছে জ্ঞাপন শব্দটি থেকে, যার অর্থ হচ্ছে জানানো, মানে কোনো কিছু জানানো। বিজ্ঞাপন শব্দটির শব্দগত অর্থ হলো বিশেষ রূপে জানানো, অর্থাৎ বলা যায় যে কোনো প্রয়োজনীয় বিষয়ে তথ্য যখন সাধারণ জনগণের মধ্যে প্রচার করার জন্য বা জানানোর জন্য সুব্যবস্থা গ্রহণ করা হয় তাকে বিজ্ঞাপন বলা হয়। বর্তমানে টেলিভিশন, সংবাদপত্র, বেতার, পোস্টার, ইন্টারনেটের বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইট এর মাধ্যমেও বিজ্ঞাপন করা হয়। তা বিজ্ঞাপন মানে কি? অ্যাড যেটাকে আমরা বলি, অর্থাৎ কোনো কিছুকে জানানো, জ্ঞাপন করা, কোনো কিছু বিষয় সম্পর্কে, তথ্য সম্পর্কে জনগণকে জানাতে হবে বা প্রচার করতে হবে, সেই সম্পর্কে যে জানানো সেটাকেই বিজ্ঞাপন বলা হয়। এবং এখন সংবাদপত্রের মাধ্যমে, বেতার বা পোস্টার বা টেলিভিশনের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে, নানা রকমের অ্যাপসের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে এই বিজ্ঞাপনগুলো করা হচ্ছে। তো ব্যবসায়িক বিজ্ঞাপন সম্পর্কে যে সমস্ত তথ্য জানা যায় সেগুলো কি, যে বর্তমানে বিজ্ঞাপনের যে প্রয়োজনীয়তা খুবই দরকারি, বিশেষ করে যে কোনো ব্যবসা বাণিজ্য ও সেই সংক্রান্ত প্রতিষ্ঠানগুলির জন্য, কারণ যে কোনো উৎপাদক গোষ্ঠী তাদের উৎপাদিত দ্রব্য সম্পর্কে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করে তা সরাসরি জনগণের কাছে পৌঁছে দিতে পারবে। এছাড়া পণ্য সম্পর্কে মানুষের মনে আগ্রহ সৃষ্টি করতে ও তার গুণমান সম্পর্কে তথ্য বিজ্ঞাপনে দেওয়া হয়। মানে খুবই প্রয়োজন। ধরো কোনো একটা ব্যবসা বাণিজ্য, একটা উৎপাদক কোনো ব্যবসা বাণিজ্য তৈরি, মানে কোনো জিনিস উৎপাদন করছে, তো সেটাকে জানাতে হবে, তো সেটা বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করবে এবং ওই পণ্যটা সম্পর্কে মানুষের মনে আগ্রহ তৈরি করবে এবং তার গুণমান কতটা ভালো সেই সমস্ত সম্পর্কে তথ্যও কিন্তু আমরা বিজ্ঞাপন থেকে পেয়ে থাকি। পরের বেলায় দেখো, ব্যবসায়িক বিজ্ঞাপনের মধ্য দিয়ে প্রাথমিকভাবে সুবিধার মধ্যে রয়েছে পণ্য পরিষেবা সম্পর্কে সচেতনতা তৈরি করা, মানে ওই পণ্যটা যেটাতে উৎপাদিত হচ্ছে সেটা সম্পর্কে, তার পরিষেবা সম্পর্কে জনগণকে জানানো, সচেতন করা। এছাড়া উৎপাদিত পণ্যটি সম্ভাব্য ক্রেতাদের মধ্যে বিজ্ঞাপনের মাধ্যমে কি করা হয় না, ছড়িয়ে দেওয়া হয়। তাছাড়া ব্যবসায়িক বিজ্ঞাপনগুলির মাধ্যমে দেখানো হয় যে উৎপাদিত পণ্যগুলি কিভাবে অন্যান্য পণ্যের থেকে আলাদা এবং উৎকৃষ্ট। ধরো একটা তেল উৎপাদন হচ্ছে, সে তেলের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে এবং দেখানো হচ্ছে অন্যান্য তেলের থেকে যে পণ্যটা বিজ্ঞাপন করা যায় সেই পণ্যটা কতটা ভালো। এর সাথে পণ্যের ব্র্যান্ড, গুণগত মান, দাম কতটা সস্তা না বেশি, স্থান কোথায় পাওয়া যাবে, ঠিকানা এবং কি কি অফার আছে, সীমিত ছাড়, এসব সম্পর্কেও কিন্তু এই ব্যবসায়িক বিজ্ঞাপন থেকেই জানতে পারা যায়। নোটটা তোমরা পড়ে নেবে এবং ভালো লাগলে শেয়ার কমেন্ট করবে।